পদ্মশ্রী সম্মানে ভূষিত হওয়ার পর তিনি বলেছিলেন, মাটির গান তো ভালোবাসা থেকে গাওয়া হয়, এজন্য আলাদা করে কোনো প্রচার তো হয় না। টিভিতে জনপ্রিয় গানের অনুষ্ঠানেও এই ধরনের গান কম গাওয়ার প্রবণতা লক্ষ্য করি। ভাওয়াইয়া গানের শিল্পীদের আরও প্রচারের আলোয় নিয়ে আসতে হবে। তাতে সরকারের যেমন দায়িত্ব আছে, তেমনি সাধারণ মানুষকেও মাটির গানকে বাঁচিয়ে রাখার জন্য এগিয়ে আসতে হবে। তার মতে এই সম্মান ভাওয়াইয়া গানের শৈলীকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারলেই তার জীবন সার্থক হবে। জানেন কার কথা বলছি? তিনি হলেন ভাওয়াইয়া গানের শিল্পী গীতা রায় বর্মন। 2024 সালের 26শে জানুয়ারি তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন। এই শিল্পীর জন্ম কোচবিহারের শীতলখুচি ব্লকে। সেখানেই দাদুর কাছে এই গানের তালিম নিয়েছিলেন। তিনি রাজ্যস্তরে পেয়েছেন একাধিক পুরস্কার। বিয়ের পর তিনি থাকেন কোচবিহারেরই মাথাভাঙা এলাকায়। পরবর্তীতে সেখানেই চলতে থাকে তার গানের চর্চা। যেদিন তিনি পদ্মশ্রী পাওয়ার খবর পেয়েছেন, সেদিন থেকেই আনন্দে আত্মহারা তিনি। অসংখ্যবার ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রীকে। সেই দিন সকাল থেকেই শিল্পীর বাড়িতে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন তার আত্মীয় স্বজনেরা। জানেন ভাওয়াইয়া গান কি? এই গান হল উত্তরের গ্রামবাংলার নিজস্ব মেঠো সুরের গান। কৃষিজীবী মাঝি মাল্লা থেকে শুরু করে তিস্তাপারের এই ভাওয়াইয়া গানে মিশে রয়েছে অজপাড়া গাঁয়ের গেঁয়ো গন্ধ। তবে এই ভাওয়াইয়া গানের আতুরঘর বাংলাদেশের উত্তরাঞ্চল রংপুরে। আগে সেখানে গরুর গাড়ির প্রচলন ছিল। গরুর গাড়ির গাড়োয়ান রাত্রে গাড়ি চালানোর সময় যে গান গাইতেন, তার সুর ভাবের স্বকীয়তাই ধীরে ধীরে রূপ নেয় ভাওয়াইয়া গানের ঘরানার। তারপর এই গান বাংলার কোচবিহার ও আসামের গোয়ালপাড়ায় জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু কালের নিয়মে ভাওয়াইয়া আজ লুপ্ত হওয়ার পথে। বহু বছর ধরে সেই শৈলীর গান দিয়ে মানুষকে মুগ্ধ করে আসছেন এই শিল্পী। শিল্পীর কাছে তার জীবনের কথা জানতে চাইলে তার মুখে শোনা যায় বর্তমান সঙ্গীতের কাছে ভাওয়াইয়া গানের তুচ্ছতার কথা, যা বলতে গিয়ে তার কথায় ফুটে ওঠে তার কষ্ট। বাংলার এই গান জনপ্রিয় হওয়ার বদলে আরও বেশি করে লুপ্ত হয়ে যাচ্ছে। যে গান, যে সুর ছিল আগে ওই এলাকা, ওই অঞ্চলের পরিচয়, গর্ব, আজ তার বহু পরিবর্তন ঘটেছে। শুধু এই গান নয়, নিজের উদ্যোগে এই গানকে বাঁচিয়ে রাখতে একটি গানের স্কুলও খুলেছেন তিনি। তবে সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সংখ্যা তার মন খারাপ আরও বাড়িয়ে দেয়। তিস্তা নদীর পাড়ে এই ভাওয়াইয়া গানের যে উন্মাদনা তিনি দেখেছিলেন, আজ সেই উন্মাদনা ধীরে ধীরে নিশ্চিহ্ন হওয়ার পথে।
আজ এই গান স্মৃতি ছাড়া আর কিছুই নয়, তাই তা রোমন্থন করাই শ্রেয়। তিনি বলেছেন, অবশ্যই ভাটা পড়েছে। ১৯৯৬ থেকে ৯৭ সালে যে জোয়ার ছিল ভাওয়াইয়ার, তা এখন নেই। আগে প্রতি ব্লকে ৩০০-৪০০ ভাওয়াইয়া শিল্পী থাকতেন, এখন ৩০ জনকেও খুঁজে পাওয়া যাবে না। একজন ভাওয়াইয়া শিল্পী হিসেবে এটা ভাবলে খুব কষ্ট হয়। গীতা এই সম্মান পাওয়ায় খুব আনন্দিত ও খুশি মাথাভাঙা পুরসভার ১০ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। আনন্দের এই দিনে গীতার বাড়িতে বহু মানুষের আনাগোনা, সকলেই আসছেন শিল্পীকে শুভেচ্ছা জানাতে। বলা বাহুল্য, তার এই সম্মানে গোটা অঞ্চলের মানুষ আপ্লুত ও গর্বিত। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।